সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি শৈলকুপা উপজেলা, এক নজরে ঘুরে দেখাবো আপনাদের। এখন আমার বর্তমান অবস্থান শৈলকুপা ডিগ্রি মহিলা ডিগ্রি কলেজ। এখন আমি চলে এসেছি শৈলকুপা ৯ নং মনোহরপুর ইউনিয়ন পরিষদ। বর্তমান অবস্থান আমার ফাজিলপুর রোডে। এখন আমি চলে যাচ্ছি শৈলকুপা নতুন ব্রিজ সংলগ্ন। এখন আমি চলে যাচ্ছি পশু হাসপাতাল রোড প্রাঙ্গণে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমার অবস্থান ফাজিল মাদ্রাসা। এখন আমি চলে যাচ্ছি প্রাণী গবেষণা ইনস্টিটিউট, পাশে রয়েছে কৃষি অফিস। এখন আমি চলে যাচ্ছি পোস্ট অফিস। ইতিমধ্যে চলে এসেছি। সামনে এগিয়েই শৈলকুপা থানা, পাশে রয়েছে বড় নতুন বাজার। সুপ্রিয় ভিউয়ার্স, আমি বর্তমান শৈলকুপা থানা অবস্থান আছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এগিয়ে চলেছি পল্লী ভবন ডিগ্রি কলেজ রোড, পল্লী উন্নয়ন ব্যাংক যাকে বলে থাকি, এইখানে নির্মাণ প্রকল্প চলিতেছে। সুপ্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন নির্মাণ প্রকল্প চলছে। এখন আমি চলে এসেছি জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরে। সুপ্রিয় ভিউয়ার, সঙ্গেই থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে অবস্থান করছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমার বর্তমান অবস্থান শৈলকুপা পরিষদ, পাশে রয়েছে একটি পুকুর। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চারিদিকে। এখন আমি চলে যাচ্ছি শহীদ চত্বর ডিগ্রি কলেজ রোড, পাশে রয়েছে পানি উন্নয়ন বোর্ড। এই যে পানি উন্নয়ন বোর্ড বা অবদান নামে পরিচিত। এখন আমি চলে যাব degree college, Shailkupa degree college. সুপ্রিয় ভিউয়ার্স, আমার বর্তমান অবস্থান ডিগ্রি কলেজ।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমি চলে এসেছি, পাশে রয়েছে ফুটবল মাঠ প্রাঙ্গণ পাইলট স্কুলের। কিছুক্ষণের মধ্যে আমরা উপজেলা ভূমি অফিসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এগিয়ে যাব এখনই। শৈলকুপা পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই তিন রাস্তার মোড়ে, পাইলট স্কুল ওভারব্রিজ রোডে, যে হাজিনা মার্কেট নামে পরিচিত। হাজি মার্কেটের তিন রাস্তার মোড়ে আমার বর্তমান অবস্থান। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমি চলে যাব মহিলা গার্লস স্কুল, সরকারি একটি গার্লস স্কুল শৈলকুপা। এখন আমি চলে যাব শাহী মসজিদ, শৈলকুপা সুলতানি আমলে নির্মিত এই শাহী মসজিদটি অনেক প্রাচীন মসজিদ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক বড়। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে আমি চলে যাব জমিদার রামশর্মা নির্মিত অট্টালিকা, এর রামগোপাল এর মধ্যপাড়ায় অবস্থিত। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব। সুপ্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুকুর, পুকুরের পাশে গাছের পল্লব। সুপ্রিয় ভিউয়ার্স, আমি বলছিলাম রামচন্দ্র রামবাবুর বাড়ি নামে পরিচিত ওই জায়গা থেকে আমরা অবস্থান করছি। পাশে দেখতে পাচ্ছেন হাতির মাথা দিয়ে মাথা তৈরি নকশা মন্দির। এই দেখতে পাচ্ছেন রামবাবুর বাড়ি, যা রাজার বাড়ি। এইখানে উপরে কারুকার্য করা আছে, এস সাহা খোদাই করে লেখা আছে। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি চলে এসেছি রামগোপাল মন্দিরে, শৈলকুপা অবস্থিত। এখন আপনাদের ভিতরের কিছু দৃশ্য দেখাবো, দেখতে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি চলে এসেছি চৌরাস্তার মোড় থেকে পুরাতন ব্রিজে। পুরাতন ব্রিজের চারিদিকের একটু কিছু দৃশ্য দেখাই আপনাদের। দেখানো হয়ে গেলে আমরা চলে যাব মুক্তিযোদ্ধা মার্কেট। চলে এসেছি মুক্তিযোদ্ধা মার্কেটে। এখন মুক্তিযোদ্ধা মার্কেট থেকে তিন রাস্তার মোড়। সুপ্রিয় ভিউয়ার্স, আমি বর্তমান অবস্থান তিন রাস্তার মোড়। এখন আমার অবস্থান তিন রাস্তার মোড়ে। কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমি চলে এসেছি শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে। কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকুন, এমনকি সঙ্গেই থাকুন। এখন আমি রওনা করলাম, চলে যাচ্ছি শৈলকুপা খাদ্য গুদাম অধিদপ্তর। খাদ্য গুদাম, বর্তমান আমার অবস্থান খাদ্য গুদাম রোড, কবিরপুর। সুপ্রিয় ভিউয়ার্স, আমি ইতিমধ্যে চলে এসেছি শৈলকুপা খাদ্য গুদাম। এখন আমি চলে যাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমার বর্তমান অবস্থান কবিরপুর তিন রাস্তার মোড়। এখন আমি চলে যাব নতুন ব্রিজ, যেখানে হাজার মানুষের সমাগম ঘটে ঈদে বিভিন্ন আয়োজনে।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমি চলে এসেছি নতুন ব্রিজে, দেখতে থাকুন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।